Copa আমেরিকার ফাইনালে প্রথমার্ধে পাওয়া চোটে যে পুরো ম্যাচেই ভোগাবে messi কে, সেটা আজ তখনই পাওয়া যাচ্ছিল। দ্বিতীয়ার্ধে আর খেলাই চালিয়ে যেতে পারলেন না লিওনেল messi. চোখের জলে মাঠ ছেড়ে বেঞ্চে বসেও কাঁদতে দেখা গেল আর্জেন্টাইন প্রাণভোমরাকে। ক্যামেরায় দেখা গেছে ডান পা বেশ ভালোভাবেই ফুলে গেছে তার। শেষ পর্যন্ত অবশ্য শিরোপা উঠছে messi র হাতেই। ম্যাচ শেষে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি বলেন, পায়ের এমন হাল নিয়েও খেলা চালিয়ে যেতে চেয়েছিলেন messi. পরে বিভিন্ন ছবি ও ভিডিওতে দেখা যায় messi র ডান পায়ের আঙুল ফুলে খুবই বাজে অবস্থা। সেটি নিয়ে ডাগআউটে বসে অঝরে কাঁদতে থাকেন আর্জেন্টাইন অধিনায়ক। মাঠ ছাড়ার সময় তার চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়তে থাকে। ম্যাচ শেষের সংবাদ সম্মেলনে আর্জেন্টাইন কোচ জানান, এই অবস্থাতেও দলের সঙ্গে মাঠে থাকতে চেয়েছিলেন রেকর্ড গড়ার ব্যালন ডি'অর জয়ী মহাতারকা। স্কালোনি বলেন, লিওর মাঝে এমন কিছু আছে যা সবার থাকা উচিত, সে ইতিহাসের সেরা। তার অ্যাংলেটের এই অবস্থা নিয়েও সে মাঠ ছেড়ে যেতে চাইছিল না। বিষয়টা এমন না যে সে স্বার্থপর, কারণ সতীর্থদের হতাশ করে একা ছেড়ে দিতে চায়নি। মাঠে থাকার জন্যই তার জন্ম হয়েছে। messi র চোটের মাত্রা অবশ্য জানা যায়নি। আর্জেন্টিনার আপাতত খেলা না থাকায় তার চোট মূলত ইন্টার মায়ামির জন্য চিন্তার কারণ। আন্তর্জাতিক বিরতিতে আসার আগে চলতি লিগে বারো ম্যাচে বারো গোল ও নয় অ্যাসিস্ট করে মায়ামিকে এগিয়ে নেওয়ার বড় কারিগর যে ছিলেন Messi. Rabbil Islam, I sports.